ঠিক আছে।
পাপা।
হ্যাঁ, বলো বাবা।
আমায় কালকে 15ই আগস্ট। আমাকে পতাকা কিনে দিতে হবে।
তোমাকে পতাকা নিয়ে যেতে হবে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তোমাকে পতাকা, আচ্ছা ঠিক আছে, প্রমিস, তোমাকে কালকে পতাকা এনে দেবো, ঠিক আছে? এখন অনেক রাত হয়ে গেছে, এখন শুয়ে পড়ো, ঠিক আছে? হ্যাঁ, শুয়ে পড়ো।
ঠিক আছে।
শুয়ে পড়ো। কালকে তোমাকে দুটো পতাকা, দুটো কেন, অনেকটা কিনে দেবো, ঠিক আছে? তুমি এখন ঘুমিয়ে যাও, ঠিক আছে?
Yes sir. Major Inder, आपकी छुट्टी कैंसिल की जाती है। खुफिया सूचना मिली है कि मिलिटेंट सीमा पार से हमला करने की फिराक में है। आप जल्द से जल्द रिपोर्ट करें।
Yes sir.
আয়, আয়, দাদা, এদিকে আসো না, এদিকে আসো। আরে দাদা, তুমি এদিকে চলে আসছো কেন?
কেন? কেন, কি হয়েছে?
কি জানো না?
কি হয়েছে?
তুমি কি?
কি?
তুমি কি জাতি বলো?
আমি মুসলমান।
তুমি মুসলমান হয়ে ব্রাহ্মণের জায়গাতে তুমি পা দিচ্ছ?
জায়গা কার বাঁধা থাকে নাকি?
কি জায়গা বাঁধা থাকে না মানে?
মানে কিরকম কথা বলছিস তুই?
আরে দাদা, তুমি বুঝতে পারছো না, ব্রাহ্মণের জায়গায় পা দিতে নেই।
কেন, কোথায় লেখা আছে?
মুসলমান হয়ে ব্রাহ্মণের জায়গায় পা দিতে নেই।
কোথায় লেখা আছে?
না দাদা, এইভাবে করতে নেই। না দাদা, তুমি এ করছো।
কোথায় লেখা আছে?
এই দাদা, তুমি হুজ্জুতি দেখাচ্ছ কেন?
হাট, সর। হাট, সর।
আরে দাদা, তুমি হুজ্জুতি দেখাচ্ছ কেন?
তোর জায়গাটা কিসের জায়গা?
আরে দাদা, তুমি আরে আরে দাদা, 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 তুমি হুজ্জুতি দেখাচ্ছ কেন?
কার জায়গা? ব্রাহ্মণের জায়গা লেখা আছে? ব্রাহ্মণের জায়গা লেখা আছে?
আর দাদা, হুজ্জুতি দেখাচ্ছ না, তুমি ওখানে দাঁড়িয়ে, তুমি ওখানে দাঁড়িয়ে কথা বলো।
রাস্তা আছে, আমি যাবো। ব্রাহ্মণের জায়গা লেখা আছে?
তুমি হুজ্জুতি করছো কেন?
ব্রাহ্মণের জায়গা কি লেখা আছে আমাকে বল।
আরে হ্যাঁ, লেখা আছে, এখানে স্ট্যাম্প আছে।
কোথায় লেখা আছে? কোথায়, কোথায় দেখা, কোথায়, কোথায়? সর, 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 কোনো রাস্তা আটকাবি না।
আরে যাও, আরে যাও, তুমি ওদিকে যাও।
আমরা মুসলিম, আমরা সব জায়গায় যাবো, ঠিক আছে?
না, তোমাদের যাওয়া হবে না।
আমরা হ্যাঁ, মুসলিম সারা বিশ্বে আছে, ঠিক আছে?
ব্রাহ্মণ মানে উপর, ব্রাহ্মণ যেটা বলবে তোমাকে মানতে হবে। না না, ব্রাহ্মণ যেটা বলবে সেটা শুনতে হবে।
আর না বলছি শোনো, আটকালেই গন্ডগোল হবে, পরিষ্কার কথা।
না দাদা, তুমি এখানে এলে হবে না। না না না, আটকাতে হবে না, শুনতে হবে, বুঝতে হবে, হবে না তোমাকে ওখানে।
আটকালে না না, আমি যাব বলেছি তো, না না, আমি যাবো, ঠিক আছে, যাবো আমি, ঠিক আছে?
তোমার কিছু দরকার হয় ওখানে দাঁড়িয়ে বলো, এদিকে আসতে দেবো না, দেবো না, আমি দেবো না বলেছি না দাদা, বারবার বলছি।
কি হচ্ছে এখানে? মারামারি করছো কেন তোমরা? তোমরা মারামারি করছো কেন?
মারামারি করছো কেন?
এখানে ও মুসলিম আর এদিকে আমাদের ব্রাহ্মণ। ওকে বলছি এদিকে আসতে না, ও হুজ্জুতি দেখে আমাকে ঠেলে।
আচ্ছা।
বলছি স্যার, আমরা মুসলিম বলে কি আমরা এদিকে যেতে পারবো না?
তোমরা এই সামান্য বর্ডার নিয়ে সাম্প্রদায়িক মারামারি করছো? যদি মারামারি করার এত ইচ্ছে, চলো না দেশের বর্ডারে, সেখানে গিয়ে মারামারি করবে।
আমি তোকে বলছি প্রথম থেকে, তো শুনছে না আমাদের কথা, আমাদের কথা শুনছে না।
শোনো, মারামারি করতে নেই। শোনো, আমরা হচ্ছে হিন্দু মুসলিম ভাই ভাই, ঠিক আছে?
হ্যাঁ স্যার, আমরা বুঝতে পেরেছি, আমাদের ভুলে গেছে, আমরা দুজন ভাই ভাই, আমরা দুজন ভাই ভাই, আমরা আর কোনো মারা।
তোরা দেশকে মা বলে সম্মান দিস তো, সেই মায়ের আঁচল পুরো রক্তে রাঙিয়ে দেবো। আর মনে রাখিস, তোদের মাথাগুলো আমার পায়ের নিচে থাকবে। নামটা মনে রাখিস, জাহির খান কাকা।
যাই বল, তোরা ভিক মাগারা অন্যের অস্ত্র নিয়ে ব্যবহার করিস, নিজেদের কি বাহুবলী মনে করিস? আমাদের একটা জওয়ান তোদের মধ্যে পাঁচটা বাহুবলকে শেষ করে দিতে পারে। শোন, মনে রাখবি, আমরা মায়ের দুধ খেয়ে বড় হয়েছি।
আর মনে রাখ, সেই আঁচল, মায়ের আঁচল পুরো রক্তে রাঙিয়ে দেবো।
মেরে মেরে।
अपनी भारत माँ को मेरा आखिरी सलाम कहना। जय हिंद।
বাবা।
কি হলো, কি হলো বাবা? কি হলো, হাঁপাচ্ছ কেন? হ্যাঁ বাবা, কি হয়েছে বলো তোমার? হাঁপাচ্ছ কেন তুমি? হাঁপাচ্ছ কেন বাবা? বলো বলো বলো, কি হয়েছে?
কিছু না, কিছু না।
হ্যাঁ ও কিছু হয়নি? হাঁপাচ্ছ কেন তাহলে?
কালকে আমাকে পতাকা কিনে দেবে তো?
হ্যাঁ হ্যাঁ বাবা, কিনে দেবো, কিনে দেবো, তুমি এখন ঘুমিয়ে যাও। হাঁপাচ্ছিলে কেন বাবা? কি হয়েছে তোমার?
কিছু না।
আচ্ছা ঠিক আছে, তুমি এখন ঘুমিয়ে পড়ো, কালকে তোমাকে পতাকা কিনে দেবো, ঠিক আছে? হ্যাঁ এখন ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো, ঠিক আছে? হ্যাঁ ঘুমিয়ে যাও, ঘুমিয়ে যাও, আমি আছি জেগে, তুমি ঘুমিয়ে যাও, ঠিক আছে? ঠিক আছে, ঘুমিয়ে যাও। হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে। পাগলা ছেলেটা আমার। এদিকে আসো।
পাপা দেখ, তুই বলেছিলিস না পতাকা এনে দিতে, তোকে এনে দিয়েছি, দেখ সুন্দর হয়েছে না?
Thank you পাপা।
হ্যাঁ ঠিক আছে, প্রমিস করেছিলাম এনে দেবো, এনে দিয়েছি কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ।
চল, লাভ you পাপা, চল।
নমস্কার, আমরা উপস্থিত হয়েছি Patashpur Toka চ্যানেল থেকে। আমরা স্বাধীনতা দিবস উদযাপন করছি, ৭৮তম স্বাধীনতা দিবস। আমাদের মাস্টারমশাই রয়েছেন, মাস্টারমশাইকে দিয়ে আমরা সূচনা করছি। মাস্টারমশাই শুরুটা করুন।
15ই আগস্ট কি?
জয়।
15ই আগস্ট কি?
জয়।
৭৮তম স্বাধীনতা দিবস কি?
জয়।
৭৮তম স্বাধীনতা দিবস কি?
জয়।
প্রফুল্ল চাকি কি?
জয়।
প্রফুল্ল চাকি কি?
জয়।
বিবাদী বাগ কি?
জয়।
বিবাদী বাগ কি?
জয়।
প্রফুল্ল চাকি কি?
জয়।
সূর্য সেন কি?
জয়।
মাস্টারদা সূর্য সেন কি?
জয়।
কাজী নজরুল ইসলাম কি?
জয়।
কাজী নজরুল ইসলাম কি?
জয়।
৭৮তম স্বাধীনতা দিবস কি?
জয়।
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম, বন্দে মাতরম।
বন্দে মাতরম, বন্দে মাতরম।
এখন আমাদের জাতীয় সঙ্গীত শুরু হবে।
স্টার্ট।
গণগণ অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় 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 জয়।
হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। Thank you.